ছয়শো পঞ্চাশ, আর এটা চাইতেছে হচ্ছে পাঁচশো টাকা। এটা আমারও যাবো, সারাদিন ব্যবসা করবো, ব্যবসা করার পরে ব্যবসার টাকা দিয়ে একটা বেডিং কিনবো। দেখি পুরোটাই নষ্ট হয়ে গেছিল, কর্নিয়া ট্রান্সপ্লান্ট করছি ভাই। হ্যালো my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে শনিবার। আজকে সারাদিন কি করে না করি সেসব বিষয় নিয়ে আমার এই ব্লগ ভিডিওটি, আশা করি আপনারা পুরো ব্লগ ভিডিওটি দেখবেন। আজকে ব্লগ ভিডিওটা হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও। আজকে আমি সারাদিন ব্যবসা করব, মানে বিকেলবেলা ব্যবসাতে যাব, সারাদিন ব্যবসা করব। ব্যবসা করার পরে ব্যবসার টাকা দিয়ে একটা বেডিং কিনবো, মানে সিঙ্গেল একটা বেডিং কিনবো। এখন বেডিংটার কত টাকা রেট আমি সেটা জানি না, এখন যাব বেডিংটার রেটটা জেনে আসবো। তো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ আলহামদুলিল্লাহ বাসা থেকে বেরোলাম। বেরোবার পরে এই বাইক থেকে অনেকগুলো সামান কিনলাম। আমার এই যে দেন অনেকগুলো সামান কিনছি, একটা ব্রাশ ট্রাশ রাখার জন্য, তারপরে চামচ কিনছি, অনেক কিছু কিনছি। ব্যাচেলার জীবন ছাড়লে যা হয়, এক বস্তা টাকা যাইতেছে আমার। এখন চাইতেছে আমার থেকে ছয়শো টাকা, হ্যাঁ ছয়শো, কত ছয়শো পঞ্চাশ টাকা না, ছয়শো পঞ্চাশ। আর এটা চাইতেছে হচ্ছে পাঁচশো টাকা। এটা আমার ওই যে সিঙ্গেল Bed যেটা, মানে সিঙ্গেল চৌকি যেটা ছিল ওইটার জন্য। সিঙ্গেল চৌকিতে আমি নিই না, আমি নিচ্ছি যে বড়টা আমার লাগবে এটা। এখন বাইরে আমি এটা পাঁচশো পঞ্চাশ বলছি, ভাই দিতে রাজি নাই। এখন দেখি অন্যদিকে পাই কিনা। কি তোষকের মানে ভাল লাগতেছে না আমার থেকে, তো কি করব দেখি আরো দুই একটা দোকান দেখি, দেখার পরে যদি পাইলে তো পাবো, আর না পারে তার কিছু করণীয় নাই। আর আজকে মূলত হচ্ছে আমি রাকিব স্টোরে এখনো যাই নাই, দেখি রাকিব স্টোরে যাওয়ার পরে কত টাকার মাল নিতে পারি। তো গাইজ রাকিব স্টোরে আসলাম, আসার পরে মাল নিলাম। মাল নেওয়ার পরে প্রায় উনত্রিশশো দশ টাকার মাল নিয়েছি। আর এই যে এখানে খরচ করছিলাম ভিডিওর মধ্যে তো দেখলেন প্রায় দুইশো কত টাকার মতো নিয়েছি। এরপরে এখনো পান নিয়ে নেই। তারপরে হচ্ছে আরেকটা কি ও কাপ নিয়ে নেই, ওয়ান টাইম কাপ নিয়ে নেই, এগুলো নিতে হবে। নেওয়ার পরে তারপরে আবার বাসা যেতে হবে। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার খেয়ে এই যে সিগারেট এবং সবকিছু নিয়ে দোকানে বেরিয়ে যেতেছি। দেখা যাক আজকে কত টাকা বিক্রি হয়, যত টাকা বিক্রি হবে আগামীকালকে ইনশাল্লাহ একটা মানে তোষক কিনবো টার্গেট আছে। দেখা যাক পারি কিনা, কি মানে আজকে ইনকাম দিয়ে আগামীকালকে তোষক কিনতে পারি কিনা দেখা যাক। দোকানদারি চলতেছে মোটামুটি। এই যে মিষ্টি পান সাজাইছিলাম সবগুলা শেষ, আর এই যে প্লাক্স এখনো চা আজকে রয়ে গেছে। মোটামুটি সিগারেট ভালোই চলছে। সত্যি কথা যেটা মানে শনিবার দিন আমার বেচা কিনা একটু কম হয়, আর এমনি প্রতিটা দিন আলহামদুলিল্লাহ যা বেচা কিনা শুক্রিয়া শনি। তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি শেষ করে বাসার দিকে যাইতেছিলাম, ভাবলাম যে একটা ভিডিও শুট নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলি। কথাটা হচ্ছে যে কি, আমি এখন বর্তমানে আজোয়ার সামনে আছি, আজোয়া হট কেক এগুলোর সামনে আছে এবং সাইড নাম্বার সেক্টর পার্কের কর্নারে আছি। তো আপনাদের একটা বিষয় বলে, গতকালকে তো ভিডিও দেয় নাই, গতকালকের আগের দিন যে ভিডিওটা ছিল ওই ভিডিওর মধ্যে আমি একদিনে ব্যবসা করে একটা চৌকি কিনছিলাম, তিনশো টাকা দাম ছিল আমার। তো আজকে মানে যে চ্যালেঞ্জ ভিডিওটা নিছিলাম যে আমি আগামীকালকে তোষক ভিডিও কিনবো, তোষক একটা কিনবো। গতকালকে কিন্তু আমার যে টাকা লাভ হয়েছিল ওই টাকা দিয়ে আমি আজকে সকালবেলা কি কিনলাম, চামচ কিনলাম, হলুদ মরিচের গুঁড়া রাখার জন্য একটা দুইটা বাটি কিনলাম, তারপরে হচ্ছে আরও বিভিন্ন রকমের আইটেমগুলো কিনছি যেন যেগুলোর মধ্যে আমি মানে ব্যবহার করতে পারি। আর আরেকটা কথা হচ্ছে যে নতুন মানে ঘর তৈরি করতেছি নিজের সব কিছু, আবার কিছুদিন পরে হতে পারে দুই এক কালকে বা পরশু দিনের মধ্যে আবার ডেক হান্ডি পাতিল এগুলো কিনতে হবে, কারণ হচ্ছে নিজে রান্না করে খাইতে হবে। সত্যি কথা যেটা গাইজ, দিন শেষে নিজেকে নিজের খুবই খুবই একলা মনে হয়, তবু কিছু করণীয় নেই, সব কিছু থেকেও আজ আমি একা। না টিকটকের মধ্যে একটা ভিডিও দেখছিলাম, পেয়ারা গাছের প্রত্যেকটা ডাল কেটে ফেলা হয়েছে। কেন? পেয়ারা গাছের নতুন শাখা বেরোলো, ওই শাখা থেকে শাখাগুলোর মধ্যে বেশি পরিমাণে ফল ধরবে এর জন্য। তদ্রূপ আল্লাহ পাক মনে হইতেছে যে আমাকে এত পরিমাণে এত পরিমাণে কষ্ট দিতেছে, সব কিছুকে একলা করে রেখে আমার একলা করে দিছে, যে মনে হইতেছে আমার দ্বারা এমন কিছু হবে যেগুলো মানুষ দেখে অবাক হতে হবে। তো আসল কথা হচ্ছে যে কি, এগুলোর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ পাক তবুও দিন শেষে এই ব্যবসাটা করে চলতেছি এবং কি আল্লাহ পাক চালাইতেছে। আমি সত্যি কথা যেটা আমার লাইফে আমি অনেকগুলো ব্যবসা করছি, আমার যা ইনশাল্লাহ একদিন এই হিস্টোরিটা বলবো আপনাদেরকে যে আমি মানে আমার লাইফে আমি কয়টা ব্যবসা করছি। তবুও এই ব্যবসার পরেও এই ব্যবসাটা করে এখন আমি নিজে চলতে পারতেছি। মাস শেষে আমার আট হাজার টাকা একদম রিল্যাক্সে খরচ, যেটা বিশ্বাস করেন বা না করেন, মানে আমার রুম ভাড়া দেওয়া লাগে হচ্ছে আপনার একুশশো টাকা, তারপরে খাওয়া বিল গত মাসে আসছে তেত্রিশশো টাকা, দৈনিক আমার হাত খরচ আছে পঞ্চাশ থেকে ষাট টাকা, সব মিলায় যে হিসাব করতে গেলে বিশাল অঙ্কের একটা খরচ। তবুও দিন শেষে আমি এই ব্যবসাটা করে অনেকগুলার দেনা ছিলাম, আমার পোলট্রি ফার্ম ছিল, কোয়েল পাখির ফার্ম ছিল, এক মাসে দেড় লক্ষ কোয়েল পাখির বাচ্চা মাইরা ফালাই দিয়ে ঢাকা চলে আসছি আমি সে রবিন। তবুও আবার এর মধ্যে এই দেড় লক্ষ কোয়েল পাখি যখন মাইরা ফালা দিয়ে চলে আসছি তখন আমার এই চোখটা ড্যামেজ হয়েছিল, মানে ড্যামেজ হয়েছিল বলতে কি পুরোটাই নষ্ট হয়ে গেছিলো, কর্নিয়া ট্রান্সপ্লান্ট করছি। ভাই আমার লাইফ স্টোরিটা বিশাল লং, তবুও আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আল্লাহ দিন শেষে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে হবে, আল্লাহ পাক যে অবস্থানে আমাকে ভালো মনে করছে ওই অবস্থা রাখছে। তো তো গাইজ আলহামদুলিল্লাহ বাসা আসলাম। বাসা আসার পরে আজকে এই যে মুরগি রান্না করছে, সত্যি একটা কথা বলি, আমি খাবার দাবার খেয়ে ফেলছি, এটা আরেকজনের মিল আমি আপনাদেরকে দেখালাম। আর সকালবেলা আশা করি ইনশাল্লাহ আমি আজকের ব্লগটাও আগামীকালের সকাল পর্যন্ত চলবে, তো ভিডিওটি দেখতে থাকুন।
সব কিছু মোটামুটি ধীরে ধীরে গোছাইতেছি সব কিছু। পরে এই যে সামানগুলো রেডি করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু ধীরে ধীরে রেডি করতেছি। কাল আজকে মানে গতকালকে তো সব কেনার কথা ছিল, কিন্তু বেচা কেনা যেটা হয়েছে ওই টাকার মাল কিনে ফেলছি, এর জন্য আর তোষক কেনা হয় নাই, চ্যালেঞ্জটা ফেল করছে। তো আর এখন এটা এখানে এখানে একটা টাকা আগামীকালকে দেখি তোষক একটা কিনবো ইনশাল্লাহ, দেখা যাক আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। গাইজ আলহামদুলিল্লাহ রাকিব স্টোরে আসলাম। সকালে একবার আসছিলাম, আবার ভুলবশত এই যে মশলাটা নিয়ে নেয়, এই যে ওরফে রাকিব ভাই, উনি আমার মনে করে দেয় নাই। আর ওই যে ওই যে ওই যে ওই যে পিচ্ছি দেওয়া যাইতেছে, এই মিয়া বিলাইটা কই?
গেছে।
বিলাইটা গাইজ গতকালকে একটা বিলা আনছিল, সে একটা বিলা আনছে, এখন বলে রাখছে ভিতরে ঢুকে রাখছে, আমার লগে মিথ্যা কথা কইতেছে আর কি। তো গাইজ সবচেয়ে বড় দুঃখজনক বিষয়টা হচ্ছে গতকালকে বিক্রি করছিলাম হচ্ছে তিন হাজার দুইশো টাকা, আজকে তিন হাজার দুইশো টাকা মাল নিয়েছিলাম, এবং গতকালকের আগের দিন যে আড়াইশো টাকা লাভ হয়েছিল পকেটে ছিল, ওইটার পর্যন্ত আজকে মশলা কিনে নিয়ে চলে আসছে। এই জন্য আমার কাছে কোনো প্রকারে আজকে টাকা নাই, আমি জিরো পুরোটা। তো ইনশাল্লাহ আগামীকালকে আজকে ব্যবসা করতে যাবো, যাওয়ার পর আগামীকালকে যা বিক্রি হবে ওই বিক্রির টাকা দিয়ে বেডিংটা কিনবো। তো আজকের জন্য ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজে দিয়ে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।